দীর্ঘ নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধের পর উনিশশো একাত্তর সালের আজকের দিনে বিশ্ব মানচিত্রে জায়গা করে নেয় স্বাধীন সার্বভৌম বাংলাদেশ। কিন্তু স্বাধীনতার চুয়ান্ন বছরে অর্জিত হয়নি কাঙ্ক্ষিত লক্ষ্য। রাজনৈতিক অস্থিরতা, ভঙ্গুর অর্থনীতি আর দুর্নীতিগ্রস্ত সমাজ ব্যবস্থার জন্য দেশ বারবার হোঁচট খাচ্ছে বলে জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের শিক্ষক অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ। তিনি বলেন, চব্বিশের গণঅভ্যুত্থান নতুন করে দেশকে গড়ে তোলার যে স্বপ্ন দেখিয়েছিল তাও মরীচিকায় পরিণত হয়েছে। বিস্তারিত আহমেদ অনেকের রিপোর্টে।
বাংলাদেশ পূর্ণ করল চুয়ান্ন বছর। একাত্তরে নয় মাসের রক্তক্ষয়ী যুদ্ধ, তিরিশ লাখ মানুষের প্রাণ আর দুই লাখ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত হয় স্বাধীনতার রক্তিম সূর্য।
সূর্য উঠেছে,
দেশ স্বাধীন হয়েছে, আমরা পেয়েছি একটি মানচিত্র আর লাল সবুজ পতাকা। কিন্তু পঞ্চাশ দশকের বেশি সময়েও কি পূরণ হয়েছে মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা? শহীদদের রক্তের মূল্য কি শোধ করতে পেরেছে পরবর্তী প্রজন্ম? এমন প্রশ্নের জবাবে রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদের স্পষ্ট জবাব, স্বাধীনতার লক্ষ্য আর উদ্দেশ্য থেকে আমরা আছি যোজন যোজন দূরে।
স্বাধীনতার ঘোষণাপত্র, সেখানে বলা ছিল যে এই বাংলাদেশটা হবে সাম্য, ন্যায় বিচার এবং মানবিক মর্যাদা। আমরা এই তিনটা যে লক্ষ্য নিয়ে এই রাষ্ট্রটা তৈরি হয়েছিল, সেই লক্ষ্য থেকে এখন আমরা অনেক দূরে, যোজন যোজন দূরে অবস্থান করছি। তো এগুলো তো স্বাধীনতার পরে, এই চুয়ান্ন বছর পরে সেই মৌলিক জিনিসগুলো বারবারই আমাদের সামনে অপ্রাপ্তি হিসেবে ঘুরে ফিরে আসে। বিজয় দিবসের এই ক্ষণে আমাদের সেই বিষয়গুলো মনে রাখা দরকার যে কোন লক্ষ্য, কোন উদ্দেশ্যকে সামনে রেখে এই বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছে।
একদিকে স্বাধীনতার কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনে ব্যর্থতা, অন্যদিকে আওয়ামী লীগ সরকারের অপশাসন, অত্যাচার আর দুর্নীতির প্রতিবাদে চব্বিশে গর্জে ওঠে ছাত্র জনতা। প্রবল জন আন্দোলনে ক্ষমতাচ্যুত হয় হাসিনা সরকার। একাত্তরের মুক্তিযুদ্ধের মতো চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে আবার উন্মোচিত হয় এক নতুন দিগন্ত। কিন্তু জুলাই পরবর্তী সময়ে রাজনৈতিক দল আর সরকারের নানা কর্মকাণ্ডে জনগণ হতাশ বলে জানান অধ্যাপক সাব্বির আহমেদ।
ভিন্ন ধারার চিন্তার স্রোতটা কিন্তু শুরু হয়েছিল, কিন্তু সেটিও তারা আসলে মানুষের কাছে পৌঁছাইতে পারল না তাদের সেই চিন্তার জায়গাটা। এটার কারণ হচ্ছে যে যারা এই চব্বিশের কোনো আন্দোলনে নেতৃত্ব ভাগে ছিল, আমি বলবো না সবাই, বাট একটা উল্লেখযোগ্য অংশ, তারা নানান রকম লোভের শিকার হয়ে যাওয়াতে তারা সেই ধারাবাহিকতাটা মানুষ তাদের প্রতি আর আস্থা রাখতে পারল না।
তো আমরা আশাবাদী যে এই বিজয়ের মাসে যারা আমাদের যারা তরুণ প্রজন্ম, যারা এই দেশকে পরিবর্তন করতে চাচ্ছে, তারা ভাববে, আত্মবিশ্লেষণ করবে, what went wrong, আমাদের কোথায় ভুল হলো, সেই ভুল থেকে তারা শিক্ষা নিয়ে তারা এই দেশকে আবার নতুনভাবে গড়ে তোলার উদ্যোগ গ্রহণ করবে।
একাত্তর আর চব্বিশের শহীদদের রক্তের ঋণ পরিশোধে লড়াই সংগ্রাম অব্যাহত রাখতে হবে বলেও জানান তিনি।
নয় মাসের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে একটা স্বাধীন দেশ পেয়েছি, স্বাধীন রাষ্ট্র পেয়েছি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
Ahmed Anik, G T V news, Dhaka.